আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নাকের পলিপাসের সমস্যা এবং তার চিকিৎসা প্রসঙ্গে। তো নাকের পলিপাস বা নেজাল পলিপস যেটাকে বলা হয়ে থাকে, এটার বর্তমানে বাংলাদেশে তিন ধরনের চিকিৎসা প্রচলিত রয়েছে। এখন আপনার ক্ষেত্রে আহ কোনটা আপনি নিবেন এটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকেন, আসলে কোন চিকিৎসাটা খুব ভালো হবে, কোনটার ক্ষতিকর দিকগুলো কেমন, এই বিষয়গুলোর জন্যই মূলত আজকের আলোচনা। তো বাংলাদেশে বর্তমান যে তিনটা প্রচলিত আছে সেটা হচ্ছে এক নম্বরে সার্জারি করা, দুই নম্বরে হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করা, তিন নম্বরে হচ্ছে, এটাকে তো চিকিৎসা বলাই যায় না, এটাকে বলা যায় যে হচ্ছে অপচিকিৎসা, সেটা হচ্ছে অ্যাসিড জাতীয় দ্রব্য দ্বারা তাৎক্ষণিকভাবে নাকের ওই যে পানিপূর্ণ যে থলি বা হচ্ছে সিস্টের মতো একটা হয়ে আছে বা নাকের পলিপাস বা ফোলা মাংসপেশি যেটাকে বলা হয়, এটাকে পুড়িয়ে ফেলা। তো শুরুতেই এটার কথা বলি। অনেক সময় দেখা যায় যে অনেক হোমিওপ্যাথিক ফার্মেসি এবং হচ্ছে এলোপ্যাথিতে যারা ফার্মাসিস্ট বা এরকম শর্ট কোর্স করে আসা, তারা মূলত এই অসাধু উপায়টা অবলম্বন করে রোগীকে তাৎক্ষণিকভাবে নাকের যে সমস্যাটা রয়েছে, নাকের পলিপাস হলে মূলত কয়েকটা সমস্যা দেখা যায়। এক নম্বর হচ্ছে মাথা ব্যথাটা বেশি করে, তার পরবর্তীতে নাক বন্ধ হয়ে থাকে, ঘন ঘন সর্দি লাগে, এ ধরনের সমস্যাগুলো দেখা যায়। তো এটা থেকে তাকে তাৎক্ষণিকভাবে মুক্তি দিতে পারে, কিন্তু আহ রোগীরা আবার এটাকেই মনে করে যে ডাক্তার খুব ভালো বা অনেক মহান চিকিৎসকের কাছে এসেছে, কিন্তু প্রকৃত অর্থেই এইটার চেয়ে ক্ষতিকর আর কোনো কিছু নাই। এখানে কিছু অ্যাসিড জাতীয় দ্রব্য ব্যবহার করা হয়, যার ফলশ্রুতিতে ওই রোগীর ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তো এই ভিডিওটা যারা দেখছেন আমি প্রত্যেককে বলবো এটা অপচিকিৎসা, এটা কোনো চিকিৎসার তালিকাতেই পড়ে না, এটা থেকে অবশ্যই দূরে থাকবেন। আরেকটা রয়েছে সার্জারি করা। তো সার্জারি করলে দেখা যায় যে রোগী তাৎক্ষণিকভাবে মুক্তি পায়। সার্জারি করতে সম্ভবত পাঁচ হাজার থেকে আট হাজার বা তার একটু বেশি লাগতে পারে, এটা সঠিক টাকার পরিমাণটা আমার জানা নেই। কিন্তু সার্জারি করার চার পাঁচ বছর পর সমস্যাগুলো আবার হওয়ার সম্ভাবনা থাকে। এরকম বেশ কয়েকজন রোগীর ক্ষেত্রে আমি সরাসরি পর্যবেক্ষণ করে দেখেছি যে হচ্ছে তাদের তিন চার বছর আগে বা পাঁচ বছর আগে সার্জারি করেছিল, পরবর্তীতে এই সমস্যা হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। আরেকটা হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা করা। সার্জারি করলে আপনি তাৎক্ষণিকভাবে দশ পনেরো দিনের মধ্যে কমে যাবে। আর যদি হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করেন সেক্ষেত্রে আহ আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে আমি বলতে পারি যে তিন মাস থেকে সর্বোচ্চ পাঁচ ছয় মাস, বিভিন্ন জনের অবস্থা ভেদে বিভিন্ন পরিমাণে সময় লাগতে পারে। এরকম মেয়াদি যদি আপনি নিয়মিত এবং একজন ভালো হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করেন, তাহলে এই সমস্যাটা একবারে ভালো হয়ে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধ খেলে কি পরবর্তীতে আবার হওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখুন, কোনো রোগ একবারেই ভালো হয় না, যদি আপনি রোগের কারণ তত্ত্বগুলোকে খুঁজে দেখতে হবে।
ওই রোগটা কোন কারণে হয়েছে ওই কারণ তত্ত্বের ঘটনাগুলো যদি আপনার কাছে বারবার পুনরাবৃত্তি ঘটে, সেক্ষেত্রে ওই রোগটা হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক সময় দেখা যায় যে নাকের পলিপাস আহ একটু কমে যাওয়ার পরবর্তীতে রোগী মনে করে থাকে যে হচ্ছে এটা কিওর হয়েছে, কিন্তু এটা পরিপূর্ণভাবে কিওর হয়নি, এটা সাময়িকভাবে হচ্ছে উপশম হয়েছে। যদি পরিপূর্ণ আরোগ্য হয় তাহলে সহজে এই রোগটা ফিরে আসার কোনো প্রকারের সম্ভাবনা থাকে না। তো আপনার ক্ষেত্রে আপনার প্রয়োজন অনুযায়ী এবং সময় অনুযায়ী আপনি সার্জারি কিংবা হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারেন, দুইটা যে কোনো একটা করতে পারেন। তবে আমার পক্ষ থেকে আপনাদের জন্য সাজেশন থাকবে, আপনারা ওই নাকে স্যাক দেওয়া তথাকথিত অপচিকিৎসার দিকে যাবেন না। আর নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত এরকম তথ্য পেতে আমাদের হোমিও অনুশীলনের যে ফেসবুক পেজ রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে, এটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।